বিসমিল্লাহির রহমানির রহিম। আবার হাজির হলাম মাই রুফ গার্ডেনের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বাংলাদেশ উপযোগী জাতসমূহ, যেটা বাংলাদেশের উচ্চ ফলনশীল এবং ভালো মানের জাত, যেটা আপনি রোপণ করলে আপনার সময় এবং টাকা দুটোই লস হবে না। এইসব জাত নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে আঙ্গুরের জাত সম্বন্ধে। বর্তমানে অনলাইন বাজারে অনেকেই ব্যবসার কথা চিন্তা করে জাত সম্বন্ধে ধারণা নেই, তাদের কোনো মাতৃ প্ল্যান নাই, তারা শুধু চারা বিক্রির জন্য ব্যস্ত হয়ে পড়েন। এই ধরনের প্রতারিত আমি হয়েছি, আমিও চাই না অন্য কেউ এই ধরনের চারা কিনে প্রতারিত হোক। কারণ আমার পূর্বে আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার কিছু চারা আমি অনলাইন থেকে এনেছি, কিন্তু এইসব জাত কিছু জাত আছে ধরে নাই, আর কিছু জাত হয়েছে ছোট এবং টক। এই ধরনের প্রতারিত থেকে আপনাদেরকে জানানোর জন্য আজকের এই ভিডিও। তো অবশ্যই একটি জাত কেনার জন্য আপনাকে জাত সম্বন্ধে ধারণা থাকতে হবে এবং পরবর্তীতে যাদের মাতৃ প্ল্যান্ট, যাদের বাগান আছে, তার চারা সেল করে তাদের তাদের মাধ্যমে আপনি চারা সংগ্রহ করতে পারেন। অন্যথায় আপনি ঠকার সম্ভাবনা আছে। এতে করে আপনার এক থেকে দেড় বছর সময় লস হবে এবং পরবর্তী থেকে আপনার গাছটাও কেটে নিতে হবে। তো যাই হোক, শুরু করা যাক। প্রথম যে যে জাতটা সেটা হচ্ছে ব্যালেন্স। এটা খুবই উচ্চ ফলনশীল এবং ভালো মানের একটি জাত। নিঃসন্দেহে আপনি এটা লাগাতে পারেন, এটি আপনাকে নিরাশ করবে না, ভালো মানের একটি জাত। এবং পরবর্তীতে যেটা, এটা হচ্ছে অ্যাকোলো। অ্যাকোলো এবং বাইকুনুর দুইটাই কাছাকাছি, দেখতে একই রকম ফল, কিন্তু জাত ভিন্ন। অ্যাকোলো এবং বাইকুনুর। এটা আমার গাছটা এক বছরের, প্রায় অনেক বড় হয়ে গেছে। তো এটা সামনের বছর ইনশাল্লাহ এটার মধ্যে আমি ভালো ফলন আশা করতেছি। কাটিংয়ের পরে গাছটা ডরমেন্সি পিরিয়ডের পরবর্তী সময় এটা ফল ধরবে। তো এটা যেটার মধ্যে আমি সেট আপ করেছি সেটা হচ্ছে জিও ব্যাগে। অবশ্যই আপনারা জিও ব্যাগে সেট আপ করার চেষ্টা করবেন এবং অন্যথায় অন্য কোনো কিছুতে সেট আপ করলে অবশ্যই সেটা ড্রেনেজ সিস্টেমটা যেন ভালো থাকে। আর এটা হচ্ছে ডিকসন, এটাও উচ্চ ফলনশীল এবং খুবই ভালো মানের একটি জাত। এটাও আপনার ছাদ বাগান, মাঠ বাগান লাগাতে পারেন। আর এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক কালো আঙ্গুর, এটাও আপনারা লাগাতে পারেন। এটারও আমার প্রায় এক বছর হয়ে গেছে। তো পরবর্তী সময় ইনশাল্লাহ এটার মধ্যে আমি ফলন আশা করব। এটাও আমার জিও ব্যাগে সেট আপ করা, এটাও আপনারা লাগাতে পারেন। আর পরবর্তী যেটা, এটা হচ্ছে জয় সিডলেস, এটাও একটি কালো আঙ্গুর, এটারও বয়স নয় মাস। তো পরবর্তীতে এটার ফলন আশা করি করা যায়। এটা খুবই ভালো মানের, এটা আপনারা ছাদ বাগান, আপনার মাঠ বাগানে এটা রাখতে পারেন। আর অবশ্যই আপনাকে যেটা করতে হবে সেটা জিও ব্যাগে লাগাতে পারেন, অথবা যদি জিও ব্যাগে না লাগান ক্যারেটে লাগাতে পারেন। আর ক্যারেটে না লাগা অন্য কোথাও লাগলে অবশ্যই ড্রেনেজ সিস্টেমটা ভালো করে নিতে হবে। আর এটা পরবর্তী যেটা, সেটা হচ্ছে গ্রিন লং, এটাও আমার প্রায় সাত মাস আঙ্গুর গাছের বয়স। আমি অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি।
তো আপনারা চাইলে আপনারা বিশ্বস্ত এবং ভালো মানের কোথাও থেকে জাত সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে গ্রিন লং, এটাও লাগাতে পারেন। আর এটা যেটা হচ্ছে লোরাস, এখন সবচেয়ে আলোচিত একটি জাত, ভালো মানের, লোরাসটাও লাগাতে পারেন। এটাও আমার জিও ব্যাগে সেট আপ করা, অবশ্যই আপনারা এটাও লাগাতে পারেন আপনার ছাদ বাগান, মাঠ বাগানে। আর এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে মার্সেল ফোর্স, এটাও দেখতে পাচ্ছেন এই যে ভালো মানের একটি জাত, এটাও উচ্চ ফলনশীল, প্রচুর পরিমাণ ধরে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি প্লাস্টিকের ঝাড়ের মধ্যে আমি লাগানো, ড্রেনেজ সিস্টেমটা ভালো। আর এটা যেটা, এটা হচ্ছে সুপারনোভা, এটাও আপনারা লাগাতে পারেন, এটাও উচ্চ ফলনশীল এবং আপনাকে নিরাশ করবে না। অবশ্যই আপনি এই ধরনের চারা যদি লাগান অবশ্যই আপনি প্রত্যেকটি গাছ থেকে ফলন পাবেন। অন্যথায় যদি আপনি অনলাইনের মাধ্যমে প্রতারিত হয়ে লোভনীয় কোনো ইয়ে দেখে প্রতারিত হয়ে নেন, তাহলে আপনি প্রত্যেকটি গাছে ঠকার সম্ভাবনা থাকে অথবা এক দুটি ঠকার সম্ভাবনা থাকে। আর এটা যেটা, এটা হচ্ছে ট্রান্সফিগারেশন, এটাও ভালো মানের একটি জাত, খুবই ভালো মানের জাত। এটাও আমি, এটার বয়স প্রায় দুই বছর, গত বছর এটার ফলন এসেছে। এটা একটি ডামার মধ্যে সেট আপ করা। আর সবচেয়ে ভালো মানের এবং উচ্চ ফলনশীল যে জাতটি আমি বলবো এবং এক নাম্বারে রাখবো সেটা হচ্ছে বাইকুনুর। এটা খুবই ভালো মানের এবং উচ্চ ফলনশীল একটি জাত, এটা প্রচুর পরিমাণ ধরে এবং বাংলাদেশের আবহাওয়ার জন্য খুবই উপযুক্ত। এটা একটি আলোড়ন সৃষ্টিকারী একটি জাত। এটা একটি আমি ডামার মধ্যে লাগিয়েছি। তো আপনারা এই জাতটি একটি, দুটি, পাঁচটি, দশটি লাগাতে পারেন। এটা আমি নাম্বার ওয়ানে রেখেছি। তো এই জাতটি সবচেয়ে আলোচিত, আপনারা যেখান থেকে সংগ্রহ করেন ভালো মানের জাত বাইকুনুর, এটা সংগ্রহ করতে পারেন। এই দশটি জাত ছাড়াও আরও কিছু আমি জাতের কথা বলবো, সেটা হচ্ছে নারো সিডলেস, ক্রিমসন, সিলভা, অস্ট্রেলিয়ান, মার্সেল ফোর্স, এগুলোও পরীক্ষিত জাত। তো আপনারা অবশ্যই চাইলে এই ধরনের জাত আপনারা সংগ্রহ করে নিতে পারেন নিঃসন্দেহে, এতে আপনারা ঠকবেন না। তবে জাত সম্বন্ধে ধারণা নেওয়ার পরে ভালো মাতৃ যাদের গাছ আছে, যাদের ফলন হয়েছে, তাদের কাছ থেকে চারা সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, আজকে যেই মূল বিষয় আমি আপনাদের মাঝে তুলে ধরলাম বা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি করেছি সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই বোঝার পরবর্তীতে আপনি আপনার সংগ্রহের মধ্যে যে জাতটি আপনার পছন্দ হবে, যে জাতটি আপনার সবচেয়ে ভালো লাগবে, সেই জাতটি আপনি যেই যাদের মাতৃবাগান আছে এবং বিশ্বস্ত জায়গা, যাদের কাছ থেকে আপনি সঠিক জাতটি আপনার হাতে পৌঁছাবে, এই ধরনের লোক থেকে আপনি চারা সংগ্রহ করবেন, এতে আপনি ঠকবেন না। আর এছাড়াও এই চোদ্দোটি থেকেও আরও যাদের এখন ধারণা হতে পারে এই কোনটি রেখে কোনটি লাগাবেন, আমি মনে করি এর থেকে আমি পাঁচ ছয়টি আপনাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে প্রথম অবস্থানে বাইকুনুর, তা পরবর্তী এক হলো গ্রিন লং, ডিকসন, ভ্যালেস, লোরাস, এগুলোও সবচেয়ে ভালো মানের। এগুলোও আপনি ডিসাইড করতে পারেন আপনার জায়গার সংকট থাকলে, অথবা সবগুলো লাগাতে পারেন। আপনার যদি জায়গা বেশি থাকে সবগুলো লাগাতে পারেন, আপনাকে আপনাকে নিরাশ করবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি না বড় করে এখানে শেষ করছি। তো পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।